আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করছি। তোমরা এই প্রশ্নগুলো পড়লে পরীক্ষাতে ভালো করতে পারবে আশা করি। তোমাদের প্রত্যেক চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমি দিচ্ছি, এখান থেকে অর্ধবার্ষিক পরীক্ষা আসতে পারে। তো চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। প্রথমত প্রথম অধ্যায় কাজের মাঝে আনন্দ। এখান থেকে একক কাজের জন্য তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, নিজে নিজে কাজ করার মধ্যে কি আছে? 2, মৌলিক চাহিদাগুলো কি কি? 3, পারিবারিক আয় বলতে কি বুঝো? 4, ব্যয় কি? 5, ব্যয় পরিকল্পনা কি? 6, বাজেট কাকে বলে? এরপর দলগত কাজের মধ্যে আছে 1, পরিবারের ব্যয় কমানোর জন্য কি কি করা যায়, দলগতভাবে আলোচনা করে একটি প্রতিবেদন প্রস্তুত করো। দ্বিতীয় অধ্যায় পেশার রূপবদল। এখানে একক কাজে রয়েছে বাংলাদেশের সকল অর্থনৈতিক খাতকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 2, তুলা থেকে সুতা এবং কাপড় তৈরি হয় কোথায়? 3, পছন্দের পোশাক তৈরিতে কোন সেবা ভূমিকা রাখে? 4, কৃষিতে শ্রমিকের চাহিদা কমার কারণ কি? 5, চাহিদার যোগান দিতে বদলে যাচ্ছে কি? 6, শিল্প বিপ্লব কি? 7, শ্রমবাজার বলতে কি বোঝো? 8, সেবা কি? 9, মোবাইল ব্যাংকিং বলতে কি বোঝো? এরপর দলগত কাজের মধ্যে আছে 1, দলগতভাবে বিভিন্ন খাতে পেশা ও কাজের ধরন পরিবর্তনের তালিকা তৈরি করো। 2, দলগতভাবে আলোচনার পর ভবিষ্যৎ পেশাজীবীদের ভূমিকা উল্লেখ করে একটি পোস্টার পেপার তৈরি করো। 3, দলগতভাবে পেশাজীবীদের সাক্ষাৎকারের জন্য একটি নমুনা প্রশ্ন তৈরি করো। এরপর তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্ন। একক কাজ 1, কল্পবিলাসী মনের কোনটি আজ বাস্তব? 2, ঘোড়ার গাড়ি চালককে কি বলে? 3, বর্তমানে পৃথিবীতে কোনটি বর্তমান পৃথিবীকে কোনটি বদলে দিচ্ছে? 4, মানব ফেরিওয়ালার জায়গা ভবিষ্যতে কারা দখল করতে পারে? 5, ভিস্তিওয়ালা বলতে কি বোঝো? 6, ফারেনহাইট 451 নামে উপন্যাসটি কবে প্রকাশিত হয়? 7, সাইবার সিকিউরিটি কি? 8, ইয়ারবাড কি? এরপর দলগত কাজ 1, দলগত আলোচনার পর বিগ ডাটা প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র উল্লেখপূর্বক পোস্টার পেপার তৈরি করো। 2, ডিজিটাল মার্কেটিং কি ব্যাখ্যা করো।
চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা। একক কাজ। ১. তুমি বাজারে গিয়ে কিভাবে যৌক্তিকভাবে আর্থিক লেনদেন সম্পন্ন করবে তার একটি নমুনা মাইন্ড ম্যাপ তৈরি করো। ২. লেনদেন কি? ৩. নৈতিকতা বলতে কি বোঝো? ৪. আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনটি খুবই গুরুত্বপূর্ণ? ৫. গর্হিত কাজ বলা হয় কোনটিকে? এরপর দলগত কাজ। ১. আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিকতা খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টি দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। ২. আর্থিক লেনদেনের ক্ষেত্রে কি কি যৌক্তিক আচরণ অনুসরণ করতে হয় তার একটি পোস্টার পেপার তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।